গভীর রাত, ঝিঁঝি পোকার ডাক। গ্রামের শেষ প্রান্তে শ্যাওলা ধরা পুরনো ঠাকুরদালানটা অন্ধকারে ভুতুড়ে দেখাচ্ছিল। চার বন্ধু সোম, পলাশ, রনি আর সুদীপ সাহস দেখাতে সেখানে গিয়েছিল। সবাই শুনেছিল পূর্ণিমা রাতে নাকি ওই দালানে অশরীরী আত্মার আনাগোনা বাড়ে। চাঁদের আলো ম্লান হয়ে আসতেই যেন দালানের পরিবেশ পাল্টে গেল। ভেতর থেকে ভেসে এলো চাপা গোঙানির শব্দ, যেন কেউ কষ্ট পাচ্ছে। সোম বলল, শুনছিস কিসের শব্দ এটা? পলাশ হাত পা সেটে বলল, ভূতের নাম নিস না। হঠাৎ দালানের পূব দিকের দরজাটা ক্যাঁচ করে খুলে গেল। সঙ্গে সঙ্গে এক ঝলক ঠান্ডা বাতাস তাদের পাশ দিয়ে বেরিয়ে গেল, যা হাড় পর্যন্ত কাঁপিয়ে দিল। সুদীপ ভয়ে কাঁপছিল, চল পালাই, ভালো লাগছে না। কিন্তু রনি ছিল সবচেয়ে সাহসী। সে টর্চ জেলে ভেতরে ঢোকার চেষ্টা করল। দালানের মেঝেতে ধুলোর আস্তরণ আর বাতাসে পচা ফুলের গন্ধ। টর্চের আলোয় দেখা গেল একপাশে পুরনো প্রতিমার ভাঙা অংশ পড়ে আছে। হঠাৎ রনির টর্চটা দপদপ করে নিভে গেল। ঘোর অন্ধকার, শুধু বাইরে থেকে আসা ম্লান চাঁদের আলোয় কোনো মতে সব কিছু দেখা যাচ্ছিল। ঠিক তখনই তাদের পাশ দিয়ে একটা ছায়া দ্রুত সরে গেল। মনে হলো কেউ তাদের দিকে তাকিয়ে হাসছে। সেই হাসিটা খুব পরিচিত ছিল, মনে হলো যেন তাদেরই পরিচিত কারো হাসি। সোম আর পলাশ চিৎকার করে উঠল, কে ওখানে? সুদীপ ভয়ে সিঁটিয়ে গিয়ে চোখ বুজেছিল। তাদের চারপাশে যেন অজস্র কঙ্কাল হাত বাড়িয়ে তাদের ধরার চেষ্টা করছে, এমন একটা অনুভূতি হল। চার দেওয়াল যেন ছোট হয়ে আসছিল। তারা সবাই অনুভব করল কেউ তাদের পিছু নিয়েছে। তাদের নিঃশ্বাস যেন তাদের ঘাড়ে পড়ছিল। হঠাৎ করেই রনির গলা থেকে একটা অস্ফুট চিৎকার বেরিয়ে এলো। তারা দেখল রনি শূন্যে ভাসছে, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে তুলে ধরেছে। তার চোখ দুটো সাদা হয়ে গেছে আর মুখটা বিকৃত হয়ে গেছে। সে যেন কিছু বলতে চাইছে কিন্তু পারছে না। তার হাত পা অবশ হয়ে গেছে। পলাশ কোনো মতে রনিকে ধরে টানতে গেল, কিন্তু রনিকে আটকানোর পরিবর্তে তার হাতে যেন ঠান্ডা কিছু স্পর্শ পেল, যা বরফের মতো ঠান্ডা আর ধারালো। ঠিক তখনই দালানের চূড়া থেকে এক বিকট আর্তনাদ ভেসে এলো, যা তাদের কানে তালা লাগিয়ে দিল। মনে হলো হাজার হাজার মৃত আত্মা একসঙ্গে কাঁদছে।
তারা আর এক মুহূর্ত অপেক্ষা করল না। রনিকে ওভাবেই ফেলে রেখে তারা তিনজনেই প্রাণপণে দৌড়াতে শুরু করল। পেছনে ফিরে তাকানোর সাহস তাদের ছিল না। তাদের মনে হচ্ছিল যেন শত শত চোখ তাদের দিকে তাকিয়ে হাসছে। সকালে গ্রামের মধ্যে গ্রামের মানুষ যখন দালানটার কাছে গেল, তখন রনিকে খুঁজে পেল না। শুধু তার টর্চটা আর একটা ছেঁড়া জামার টুকরো পড়েছিল দালানের ভেতরের উঠোনে। আর সেদিন থেকে পূর্ণিমা রাতে গ্রামের শেষ প্রান্তের ঠাকুর দালানটা আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠল। রাতের বেলা সেখান থেকে নাকি আজও রনির অস্ফুট গোঙানির শব্দ ভেসে আসে।